আবার কি খাবি?
না আর কিছু না, হয়ে গেছে ওর খাওয়া।
তুই একাই খাবি? হ্যাঁ, আমরা খাবো না? খাবো কিনা বল? আমি এখনো অবধি একটা রুটিও খেতে পারিনি। এই মুখটা দেখি, কন্টিনিউ লেজ চলছে, লেজটা থামে না। আর নিচে দেখি কি ফেলেছিস, জল জল, ও লাল পড়ে গেছে অলরেডি। বাহ, কি অবস্থা! মানে রুটি দেখলেই কি লাল পড়ে গেল। আমাদের তো পড়ে না লাল। আজকে ডিমের ঝোল।
আজকের মেনু ডিমের ঝোল।
আমাদের কেলটুরামের এত লাল পড়তো না,
কেলটুর আবার পড়তো, হালকা পড়তো, কেলটুরটা তো বেশি বড় ছিল না না ওই জন্য
কেলটুরামের এত কখনো লাল পড়তো না।
কেলটুর আবার এত ইয়ে ছিল না।
মানে অনেকেই জানে না, পুকুমার একটা ভাই ছিল, ওর নাম কেলটুরাম। পুকুমাই নামটা দিয়েছিল। পুকুমা নিজের নাম নিজে রেখেছে পুকুমা, আর ওর ভাইয়ের নাম ছিল কেলটুরাম। পুকুমার মধ্যে ছোট থেকে একটা মা, কি ওটা?
এটা কে খাবে? এটা কে খাবে?
ওরে বাবা, আজ তো খাওয়াই খাওয়া,
ডিম খাবে? কে ডিম খাবে?
আজ তো খাওয়াই খাওয়া। পুকুর তো আজকে ভালো যান যাচ্ছে।
আমার খাবার কোনো নেই নেই।
ওকে ডিম, আবার ডিম নিয়ে আসছো?
হ্যাঁ,
এই বাবা, এ বাবা,
কে খাবে? কে খাবে?
এ বাবা, কে খাবে পুকুমা? ওটা কে খাবে? কি আছে? কোথায় কি আছে? নিয়ে নাও, নিয়ে নাও। কি কি আছে? কি আছে দেখি। ও বাবা, কোনটা খাবে?
দিও না ওকে,
এইটা খাবে? এইটা এইটা
ব্যাস আর না
তুমি এখন লাফাতেও পারছো না।
না।
বলো, এত হাইট করে রাখলে কি করে লাফাবো? জিরাফও লাফাতে পারবে না, ক্যাঙ্গারুও পারবে না, হরিণও পারবে না।
আর বসে থেকো না বাবা।
সেখানে তো আমি পুকুমা। ওরা যদি লাফাতে না পারে, সেখানে আমি পুকুমা অত অতটা উঁচুতে লাফ দেওয়া যায় সম্ভব নাকি? আর আছে নাকি? আরও আছে নাকি? ওরে বাবা, এ তো শেষ, যতক্ষণ না হবে তুই যাবি না। শেষ শেষ।
শেষ না হলে তুই যাবি না। আহ আহ, আমি একে আদর করবো। আয় আয় টুপিওয়ালা, আয় তো, আয় তো টুপিওয়ালা, দেখি। এখনো বসে থাকবি তুই? একটা ল্যাজ নিয়ে হনুমানের মতন বসে আছিস, চলে আয়। ওটা দেওয়া হবে না তোকে। দিনের দিন
আটা রুটি ওকে দিও না, ওটসের রুটি খায়।
ও দিনের দিন ল্যাজটা বড়, পুকুমার ল্যাজটা বড় হয়ে যাচ্ছে দেখো।
কুকু, এটা বাবাকে দিয়ে দাও।
ও কিরে, তুই এখনো বসে? কটা বাজে? এত আগের থেকে লাইন দিয়ে দিয়েছিস? আরে আমার পুকুমা, আমার পুকুমা বসে আছে, ওর টাইম হয়ে গেছে। আহারে চললো ডাকতে মাকে। কটা বাজে এখন? ও পৌনে দুটো। ও খাবারের টাইম হয়ে গেছে। আমায় কামড়াচ্ছ কেন? আমায় কামড়ে কি মাকে? হুম বলো মাকে। হুম হুম তা আমাকে বলে কিছু হবে? দেখো একদম, দেখো
তুমি কোথায় গেছিলে?
আমায় কাটছো কেন?
এসো এসো, আমার কাছে এসো। মামা, আমার কাছে এসো। এই জামা কাপড়গুলো গুছাতেও দিচ্ছে না আমায়।
ও টাইম হয়ে গেছে তো।
সব টাইম ও ভাত খেয়েছে ব্রেকফাস্টে, তারপরে রুটি খেয়েছে, কন্টিনিউ খেয়ে যাচ্ছে।
এ বাবা, গা চুলকে যাচ্ছে দেখো, কেটে যাবে।
খেতে দেবো, চলো
খেতে দেবে?
একটু পরে।
চলো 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 বললেই একেবারে তাড়াং করে উঠছে, চলো বললেই ওর ইয়ে হয়ে যায়।
কোথাও দেখেছিস? তো নেই, তাহলে গেল কোথায়?
কি করে যাবে? তোমায় যে খেতে দেবে সে তো এখন ব্যস্ত, এই যে এসব নিয়ে যাবেটা কি করে? কতদূর গড়ালো কেস? চলে এসো,
ওনাকে আমার এরকম চেনা চেনা লাগলো কেন? হ্যালো, কাছে চলে এসেছি, তুমি কোথায়?
আসো। টাইম হয়ে গেছে, পৌনে দুটো বাজে, এবার ও খাবে। আহারে মন খারাপ হয়ে গেছে ওর, ওর মন খারাপ হয়ে গেছে। দুটো বেজে গেছে, এখনো খাবার ফাবার কিছুই আসছে না। দিচ্ছে না তোমায় খেতে? তোমায় দিচ্ছে না? আহারে পুকুমা আমার খেতে পাচ্ছে না। পুকুমাকে যে খেতে দেবে সে এখন বিজি মুড। বাজে কটা অ্যাকচুয়ালি? মাত্র পৌনে দুটো। পুকুমা লাফাচ্ছে।
আর নয়, আজ তোমাকে আমার হাতেই শেষ হতে হবে।
দেখেই বোঝা যাচ্ছে খুব দুঃখে আছে। চিন্তা করছে সব যখন হয়েই গেছে আমার খাবারটা দিয়ে দে বাবা, ঝামেলা মিটিয়ে দিই, তাই না পুকুমা? ও ভাবছে সব যখন হয়েই আছে তাহলে আর দিলে কি আছে, দিলে দিয়ে দিতে পারে। এরা ফালতু সিরিয়াল নিয়ে বসে রয়েছে। এই যে খাবারটা যখন হয়েই গেছে তাহলে অসুবিধা কী আছে? খাবারটা কোন দিকে আছে? এদিকেই কোথায় হবে হয়তো। কোথায় কি খাবার আছে? আয় তো দেখি কি খাবার আছে। আয় আসো, আসো দেখি, আসো আসো, চলে এসো, দেখি তো কি খাবার দিয়েছে। হুম আসো, চলে এসো, আসো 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 আসো, লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। হুম চলে আসো। হুম দেখি কি খাবার দিয়েছে আপনাকে। আপনাকে নিয়ে সবাই এরম করছে। ও রেডি হচ্ছে, কততে হচ্ছে? চারশোতে। এটা কি আপনার খাবার? আমার মনে হচ্ছে তো না। আসো দেখি বাইরের কি খবর। ও বাবা, বাইরে তো কালো মোষ, কাক ফাক সব ডাকছে। কোথায় গেলে পুকুমা? পুকুমা কই? পুকুমা চলে গেছে।